প্রথম প্রশ্ন হলো আমাদের জীবনে অনেক সময় এরকম হয় যে আমরা আসলে ভুলে অনেক কথা বলে ফেলেছি যেটা আমার ইমান নষ্ট হয়ে যাওয়ার মতো বিষয় আমি হয়তো খেয়াল করিনি আমার অজান্তে হয়ে গেছে আমি না বুঝে বলে ফেলেছি তো এক্ষেত্রে আমার করণীয় কি প্রিয় মাহেরা আমার এটা খুবই স্বাভাবিক যে আমার অজান্তে আমার অনিচ্ছা এরকম কিছু হয়ে গেছে তো এই জন্যই রসুল আকরাম সাল্লামের একটি আমল একটি শেখানো কাজ আমাদেরকে করতে হবে যেটি মুস্তাদাকে হাকেমে বর্ণিত হয়েছে প্রে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন জদ ইমান আকুম তোমরা তোমাদের ইমানকে নবায়ন কর রিনিউ করতে থাকো সবসময় পালু কাই ফেনু জদ দিদু ইমান আনা ইয়া রাসুল আল্লাহ জিজ্ঞাসা করা হলো হেলা আল্লাহ রসুল আমরা ইমানকে কিভাবে রিনিউ করব পাসপোর্ট রিনিউ বুঝি বিসারি নবায়ন করা বুঝি ইমান নবায়ন কিভাবে করব। কল আকফিরু মিন কৌলিলা ইলাহা ইল্লাহ অর্থ বুঝে মানি বুঝে আবেদন বুঝে লাহিল্লা মানে কিন্তু শুধুমাত্র আল্লাহ চাহ সত্যিকারের কোনো মাবুদ নাই এটা না কিন্তু এটা শব্দের অর্থ লা ইলাহা ইল্লাল্লাহর একটা ব্যাপক অর্থ আছে এর দ্বারাই আল্লাহ রবুল আলমিন আমাদেরকে কি বোঝাতে চান কি কমিটমেন্ট আমাদের কাছ থেকে নিতে চান সেই বিষয়গুলোকে জেনে বুঝে কিছুদিন পর পর বা কিছুকাল পর পর বরং কিছুক্ষণ পর পর আমাদের ইমানকে নবায়ন করতে হয় এই জন্য দেখেন আমরা প্রত্যেক পাচক্ত সালাতের পর সকাল সন্ধ্যায় প্লাস যখন পড়ি এর মধ্যে লা ইলাহিল্লাহ লাহুল্লাহ শরিকাল ইউ হাউম কদির বিভিন্ন ফর্মে শিখেছেন না শুধুমাত্র ওটার মর্মগুলোকে উপলব্ধি করে আল্লাহ এর মধ্যে ভঙ্গকারী কিছু যদি হয়ে থাকে আমারও জানতে আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই আসাদু আল্লাহ ইলা ও আশাদুহ মুহাম্মদ আব্দুহারা সুলু কিছুক্ষণ পরপরই আল্লাহর কাছে আত্মসমর্পণ করাটাকে নবায়ন করতে হবে এরকম যদি আমরা করি ইনশা আল্লাহ বিদিনিল্লাহ অজান্তে যেগুলো হয়ে যে আল্লাহ মাফ করবেন কিন্তু এখানে একটা কথা মনে রাখতে হবে আল জাহল বিল্লাহি কুফরন আল্লাহ সম্পর্কে অজ্ঞানতা আল্লাহ সম্পর্কে না জানা এটা কিন্তু কুফুরি এটা কিন্তু গুনাহের কথা আপনি ইমানদার ইমানের বেসিক বিষয়গুলো আপনার জানতে হবে যে আজকে আমরা আলোকপাত করলাম ইমান ভঙ্গের কারণসমূহ কেন করলাম কারণ হলো এগুলো আমাদের জন্য জানা সুনত না ফরজ ফরজ সব এলেম অর্জন করা ফরজ নয় এলেম অর্জন করা কি ফরজ যে এলেম আমাদের নাই বেশিরভাগ মানুষের তো এলেম থাকলে ইনশাল্লাহ আমি না জেনে বলে ফেলেছি এই কথার বলা লাগবে না এই জন্য না জেনে বলে থাকার কারণে আল্লাহ কাছে তবা করতে হবে বিশেষ ইমানকে নবায়ন করতে হবে ইনশা আল্লাহ আল্লাহ সম্পর্কে অজ্ঞানতা আমাদের সমাজের অনেক তথাকথিত বড় বড় শিক্ষিত মানুষেরও আছে আমরা অনেক সময় শুনি বা পত্রিকা পাতা দেখি কোনো একজন বড় নাম ব্যক্তি যাকে অনেক বড় জ্ঞানী মানুষ মনে করি আমরা আসলেও তিনি জ্ঞানী জাগতিক দিক থেকে আল্লাহ থেকে অনেক নলেজ দিয়েছেন হয়তো বলে ফেলেন যে আল্লাহ আসলেও এটা পারবে না নাওজিমেল্ এন কথা আমরা বলে কি আল্লাহ তাদির আল্লাহর যে আসমা এবং সেফাতের সম্পর্কে বিশ্বাস স্থাপন করা হিদুল আসমা ও সেফাত এটা তাওহিদের প্রকারগুলোর মধ্যে একটা প্রকার যদি আল্লাহ আল্লাহর বোলালামিন সর্বময় ক্ষমতাকারী তার জন্য অসম্ভব বলতে কিছু নাই এটা যদি আপনি বিশ্বাস না করেন না জানেন এই জন্য তালা বলেছেন ফা আলাম আন্নাহুলা ইলাহা আল্লাহ সাহ সত্যিকার কোনো মাহবুদ নাই যে এই কথার এলেম অর্জন করেন ইমানের এলেম অর্জন করেন ইমাম বোখারি রহমাউল আয়াতে বলেছেন বাবুল এলমে কবুল আল কাউলি ওয়াল আমাল বিহি এলিম আমল পরে আমল পরে এমনকি ইমানের ক্ষেত্রেও আল্লাহ ইহ্লাহ আগে বলছেন ফা আলাম আগে এলিম এই আমাদেরকে জানতে হবে কৃষি ইমান ভঙ্গ হয় জানলে ইনশাল্লাহ অজান্তে হয়ে গেছে এটা বলতে পারবো না আর যদি মুখ ফুসকে বলে ফেলি বা রাগের মাথা এসে গেছে মুখ দিয়ে এরকম হলে সঙ্গে সঙ্গে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ভবিষ্যতে আর না করার জন্য প্রতিজ্ঞা করলে ইন্দির আপনারা যে শুনেছেন আল্লাহ ক্ষমা করবেন না শির ক্ষমা করবেন না অমুকটা ক্ষমা করবেন না এটার অর্থ হলো যদি সেই অপরাধ করে তবা ছাড়া মৃত্যু হয় তার জন্য কিন্তু জীবদ্দশায় আমরা যদি আল্লাহর কাছে বারবার ক্ষমা চাই ইনশা আল্লাহ তারা সবগুলো মাফ করে দিবেন প্রসঙ্গত আরেকটি কথা বলা অনেক ভাই আছেন বিশেষ করে যুবক ভাইদের অসংখ্য ভাইদের প্রশ্ন এটা থাকে যে আমাদের মনেভিত ইসলাম সম্পর্কে বাজে চিন্তা আসে অনেক সময় ইচ্ছার বাইরে আছে যদি আপনার ইচ্ছার বাইরে আসে এবং সাথে সাথে চলে যায় আপনি চেষ্টা করে ওটাকে দূর করে ফেলতে পারেন তো আলহামদুলিল্লাহ এর কারণে কোনো গুনাহ তো হবেই না বরং আপনি চেষ্টা করে দূর করেছেন এই জন্য আপনি স্বভাব পাবেন আর যদি শয়তান আপনাকে বাজে চিন্তা দেয় আপনি ওটা নিয়ে বাজে চিন্তা করতেই থাকেন তাহলে সেটা আপনার জন্য গুনাহের কারণ হবে আর যাদের মনে এরকম বাজে চিন্তা আসে তারা নার্ভাস ফিল করেন বেশিরভাগ যুবক ভাইরা বলেন যে আমার নার্ভাস ফিল করছি আমার মনে কেন আল্লাহ সম্পর্কে এগুলো আসছে তাহলে আমি কি এত পাপিষ্ট আমি কি তাহলে জানান ভাই নার্ভাস ফিল করার কোনো কারণ নাই যে বাসায় চোর সম্পদ থাকে সেখানেই চোর যায় আপনার মনে আল্লাহ সম্পর্কে নেগেটিভ চিন্তা কেউ না কেউ আনছে তার নাম ইবলিস কেউ সৃষ্টি করছে আপনি দেখেন কোনো অমুসলিম তার মনে এটা আসে না আপনার মনে কেন আসে তাহলে বুঝতে হবে ইবলিস আপনাকে কাফের বানাতে চাচ্ছে এই কথা চিন্তা করার সঙ্গে সঙ্গে আপনার মনে আরো মজবুত হবে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশে একজন পরিচিত ব্যক্তি আপনার মনে যখন এই চিন্তা আসবে যে আল্লাহর অস্তিত্ব নিয়ে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে তখন আপনি ধরে ফেলবেন যে শয়তান আছে এবং সারাক্ষণ কাজ করছে সে তাকে আপনি ধরে ফেলতে পারলেই আপনার মধ্যে বিশ্বাস মজবুত হবে ইনশাআল্লাহ যে তাহলে বোঝা গেল ইমানটাই আমাকে আঁকড়ে ধরার চেষ্টা করতে হবে আল্লাহ তালা আমাদের ইমানকে হেফাজতে রাখার তফফিক নসিব